হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে উল্টো রথ, সেই উপলক্ষে বাড়িতে বানিয়েছিলাম মেলার মতো খাস্তা গজা, জিবে গজা। তো দেখো, আমি এখানে দু বাটি মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবার ওর ওপর দিয়ে দিয়েছি কালো জিরে আর একটুখানি স্বাদ মতো নুন আর 2 চামচ ঘি আমি এখানে দিয়ে দিয়েছি ময়ামের জন্য। আর এই ঘিটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মেখে নিতে হবে। তো আমার এখানে মাখা হয়ে গেছে। দেখো, আমি মুঠো করছি শক্ত করে, এটা মুঠো হয়ে যাচ্ছে, তার মানে এটা ময়ামটা খুব ভালোভাবে হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি, একটু শক্ত ডো বানাতে হবে। আর এই ডোটাকে আমি অন্তত 10 থেকে 20 মিনিট রেখে দেব। আর তারপর দেখো আমি বার করেছি কেমন দেখতে হয়েছে। আর এটাকে আমি খুব বেশি আবার মাখবো না, কারণ আবার এটা যেহেতু গজা হবে, খুব বেশি ভালো করে না মাখলেও চলবে। তো এই বড় ডোটাকে আমি দুটো লেচি করেছি। একটা ডো দিয়ে আমি বানাবো মেলার মতো খাস্তা গজা আর অন্যটা দিয়ে জিবে গজা। তো দেখো, আমি প্রথমে হাত দিয়ে লেচিটাকে একটু ফ্ল্যাট করে নিলাম, তারপরে ওটাকে পাশ থেকে মুড়ে নিয়ে আবার আমি ওটাকে হাত দিয়ে দিয়ে ফ্ল্যাট করে নিচ্ছি। তারপর সাইড থেকে আবার ভালো করে ওটাকে মুড়ে নিয়ে সাইড দিয়ে খুব ভালো করে ফ্ল্যাট করে নিচ্ছি। এবার আমি ওটাকে ছুরি দিয়ে কাটবো, কেটে একটাকে আর একটার ওপরে দেবো, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে ফ্ল্যাট করে নেবো। এটা করলে কি হয়, গজার ভেতরের যে লেয়ারটা থাকে সেটা খুব ভালোভাবে ভাজা হয় আর রসটাও ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঢোকে। এরকম বারবার করে করে ফ্ল্যাট করতে হবে। আর আমাদের এখানে আমি প্রায় 4-5 বার করে নিয়েছি। এবারে আমি ফ্ল্যাট করা ময়দাটাকে খুব ভালো করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখো, আমাদের এখানে পিস পিস করে কাটা হয়ে গেছে। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরের লেয়ারগুলো দেখা যাচ্ছে। তো চলো এবার আমরা বাকি যে ডোটা আছে নিয়ে এবার ওটাকেও আমি দুভাগ করে নেব, একটু ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। আর এটাকে একদম বড় সাইজ করে খুব পাতলা করে বেলতে হবে। পাতলা করে বেললে তাহলে
খুব খাস্তা আর একদম মুচমুচে হবে।
তো দেখো, বেলার পরে আমি ওপর থেকে একটু ভালো করে ময়দা ছড়িয়ে ময়দাটাকে ভালো করে ওর মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এক ধার থেকে রোল করা শুরু করেছি। এবারে এটাকে আস্তে আস্তে রোল করতে করতে পুরোটাই আমি রোল করে নিই। রোল করে নেওয়ার পর ছুরি দিয়ে আমি পাতলা পাতলা করে
স্লাইস করে কেটে নিচ্ছি।
তো একটা স্লাইস আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে স্লাইসের ভেতরে হালকা হালকা পাতলা পাতলা লেয়ারগুলো দেখা যাচ্ছে।
এবারে দেখো এই ছোট স্লাইস করা ময়দাটাকে এবার আমি গজার মতন করে বেলবো। কি সুন্দর দেখতে হয়েছে, এদিক থেকেও লেয়ারগুলো দেখা যাচ্ছে, আবার উল্টো দিক থেকেও লেয়ারগুলো দেখা যাচ্ছে। তো এরকমভাবে আমি অনেকগুলো বেলে নিয়েছি। এবার আর একটা প্রসেসেও বেলছি। এবার এটাকে সোজা করে রেখে ওপর থেকে হালকা চাপ দিয়ে বেলতে হবে। দেখো এই বেলাতেও লেয়ারগুলো খুব ভালো বোঝা যাচ্ছে। আর খুব বেশি চাপ দিয়ে বেললে কিন্তু চ্যাপটা হয়ে যাবে, লেয়ারগুলো বোঝা যাবে না, আর এগুলো ফুলবেও না। তো চলো এবার আমরা চিনির শিরাটা বানিয়ে ফেলি। তো আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল, আর তার সঙ্গে আমি এখানে একটা মাত্র এলাচ দিয়েছি, কারণ সবাই আবার এলাচের গন্ধটা পছন্দ করে না। তো দেখো আমাদের রস এখানে ফুটে ফুটে হয়ে গেছে, চিটচিটে একটা ভাব। এবারে আমরা এটাকে নামিয়ে রেখে দেব। এবারে আমরা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু আমরা খুব বেশি গরম করব না, কারণ খুব বেশি গরম হয়ে গেলে গজার খাস্তা ভাবটা আসবে না। তো দেখো তেলটা হালকা গরম হতে আমি এখান থেকে গজারগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব বেশি নাড়ানাড়ি করলে হবে না, সাইড থেকে জাস্ট তেলটাকে সরিয়ে সরিয়ে ওপরে দিতে হবে। আর দেখো এর লেয়ারগুলো কত সুন্দর খুলেছে আর কি সুন্দর দেখতে লাগে। তো আমি যেহেতু উল্টো রথে ঠাকুরকে এটা প্রসাদে দেব, তো সেজন্যেই আমি এটা বাড়িতে বানাচ্ছি। তো এগুলো খাস্তা গজাগুলো দেখো কি সুন্দর লেয়ার লেয়ার হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। এরপরে আর একটা যে জিবে গজা আমি বানিয়েছিলাম, তো সেটাকেও আমি ভেজে নিই।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর রথযাত্রা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও।
এটার লেয়ারও দেখো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবারে যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যেই আমি জিবে গজাগুলো দিয়ে দিলাম। এই জিবে গজাগুলোকে আমি একটুখানি রাখবো, 1 মিনিট মতো সময় রাখবো, রেখে এবারে আস্তে আস্তে করে তুলে নেব। আর এখানে এই জিবে গজাগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এবার প্রথমে বক্স বক্স করে যে গজাগুলো ভেজে কেটে রেখেছিলাম সেইগুলোকে আমি তেলের মধ্যে দিচ্ছি। এগুলোকে হালকা হালকা করে ভাজবো। বেশ 5-7 মিনিট বাদে দেখো গজাগুলো লাল লাল হয়ে গেছে, ওপরে ভেসে উঠেছে, আর এই লেয়ারগুলোও খুব সুন্দরভাবে ছেড়ে গেছে।
এগুলোকে এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
তো আমাদের এখানে গজা পুরো রেডি। এই গজাগুলোকে এবার আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো রসের মধ্যে 2-3 মিনিট রাখার পরে বেশ এরকম দেখতে হয়েছে।
এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার আর লাইক করে দিও।